বক্তব্যতে বক্তব্য রাখছে ইফতার পাড়ির খা হারাম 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 তা এতদিন আমি হারাম খেয়েছি তো ওই আজকে ওদের উনারা কেমন হারাম খেতছিলেন ওটা লোককে দেখে আমাকে বলতে শুনেছেন আপনারা যে আমি নাকি মুখে দাদা হুজুর বলি আর অন্তরের দিদি হুজুর এইভাবে আমাকে মানে তাচ্ছিল্য করেছে পর্তুবে বাংলার অভিভাবিকা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি ফুরফুরা শরীফে ইফতার মজলিসে আসলেন এবং তানার বড় ইচ্ছা ফুরফুড়া শিবের পীর সাহেব পীর জাদাদের সহি করবেন ইনি এর আগেও তিনবার এসেছেন এসেছেন তানাকে আমরা সবাই মিলে দোয়া করলাম দোয়া করি যেহেতু উনি বাংলার উন্নয়ন করছে এবং সাম্প্রদায়িকের বিরুদ্ধে সবসময় গর্জে ওঠেন তার জন্য আমরা দোয়া করি এবং যা ওনার পাশে সেই জন্যই আমরা আছি ইফতার মাহফিলে একাধিক বিজেতাকে দেখা গেলেও কিন্তু আপনাকে দেখা পেলাম না ইফতার আপনি অন্য জায়গায় করলেন আপনারা জানেন আমি অন্যায়কে সহ্য করতে পারি না আমি ওই জায়গায় দাঁড়িয়ে আমাকে খুব লজ্জা লাগছিল মানে এখানেও মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির সঙ্গে প্রতারণা করা হচ্ছে এখানেও মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জীকে একজন বলতে শুনলাম যে এখানে ঊনআশিটা উনআশি জন পীরজাদা পির সাহেব আছেন আর আমি সেই সান্দানের ছেলে বলছি কুড়িটা পার হবে না ওখানে কি করা হলো সব ড্যামি পীরজাদা ঢুকানো হলো ড্যামি ড্যামি ঢুকানো হলো মানে নিচুই টেবিলগুলো ফুল ফাঁকা ফুল ফাঁকা তখন কি করবে মমতা ব্যানার্জিকে অন্ধকারে রেখে ওরা সব দিকে লাইন দিয়ে সব লোক ঢুকাচ্ছে লোক ঢুকে টেবিলগুলো ভর্তি করে মমতা ব্যানার্জিকে আঙ্গুল আছে এই সব পীরজাদা বসে আছে সব পীরজাদা বসে আছে কত বসছেন না আমি সহ্য করতে পারবো না সেই একটা কারণে আর সবচেয়ে বড় কারণ হচ্ছে আজকে মুজাদ জামান পীর আবুবাক্কার সিদ্দিক রহমাতুল্লা আলাহে তিনি ইন্তেকাল করেছেন তিনি পরলোক গমন করেছেন তিনি মারা গিয়েছেন পীর আবুবাক্কার সিদ্দিক রহমাতুল্লাহ আলহ চরিত্র চৈত্র উনি ইন্তেকাল করেছেন তা আমরা ফুটপুর হাসি হাজরা ছোট হুজুর পিরকে রহমাতুল্লা আলহের দরবারে একটা ইফতার মজদিস করি এবং বিশেষ করে তাঁর জন্য দোয়া চাই সারা বিশ্বের মানুষের জন্য দোয়া চাই তো আমার কাছে সবচেয়ে মূল্য তো তিনি আমি মুখ্যমন্ত্রীকে বললাম আজকে এই দিন এই সময় আমাকে ওখানে যেতে হবে আমি ওনাকে বলে সম্মান দিয়ে ওনাকে আসলাম দেখেন আমি আজকে ওনার কাছে কোনো ডিমান্ড করিনি উনি এফতারে এসেছিলেন হ্যাঁ আমি কোনো ডিমান্ড কে কী ডিমান্ড করেছে আমি আমি জানি না আর আমার জানার দরকার নেই আমার খুব আনন্দ লেগেছে আজকে যারা মানে দু দু চারজন দু চারজন মানে দীর্ঘদিন বছর পর বছর বছর পর বছর এই মমতা ব্যানার্জির সমালোচনা করেছে এই সরকারের সমালোচনা করেছে মানে আপনারা নিশ্চয়ই জানেন ফুরফুরা শরীফে একটা স্টেজ করা হয়েছিল দু মাস ধরে ফুরফুরা থেকে ওনার সমালোচনা করা হয়েছে এবং ওরা হাঁপিয়ে গেছে তারপরে বাইরে থেকে কিছু লোককে পয়সা দিয়ে নিয়ে এসে মুখ্যমন্ত্রীকে গালাগালি করা হয়েছিল তো আমি খুব আনন্দ পাচ্ছি আজকে খুব আনন্দ পাচ্ছি হ্যাঁ আজকে মুখ্যমন্ত্রী এসে যে যারা ওনাকে গালাগালি করলো এবং আমি পিরজারা তোহাসির দিকে আমাকে বলতে শুনেছেন আপনারা যে আমি নাকি মুখে দাদা হুজুর বলি আর অন্তরে দিদি হুজুর এইভাবে আমাকে মানে তাচ্ছিল্য করেছে ছোট করেছে এবং আমি গাদায় ঘুষি ইয়ে খড় খাই না অনেক অনেক তাচ্ছিল্য করেছে আমার সবচেয়ে ভালো লাগলো এটি তো মুখ্যমন্ত্রী তাদের ঘরের পাশে বসিয়ে তারা যে মানে সমালোচনা করেছিল বাংলার মানুষকে দেখে দিয়ে গেল এই সমালোচকরা তারা কীরকমভাবে গির মত রঙ চেঞ্জ করতে পারে দেখে নাও আর যে থুতু ওরা ফেলেছিল মমতা ব্যানার্জির দিকে সেই থুতু ওধরা চাঁটিয়ে দিয়ে চলে গেছে আপনি জানেন বক্তব্যতে বক্তব্য রাখছে এফতার পানির খাওয়া হারাম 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 তা এতদিন আমি হারাম খেয়েছি তো ও আজকে ওদের ওনারা কেমন হারাম খেতছিলেন ওরা লোককে একটু দেখিয়ে দেবেন এটা আমাদের জন্য লজ্জা তবে আপনাদের সোশ্যাল মিডিয়ার মাধ্যমে বলবো আমি তহা সিদ্দিকে বেঁচে থাকতে ফুরফুরা শরীফকে মার দরবার শরীফ হতে দেবো না বড় মা বুঝতে পারছেন মতুয়া ও দরবার শারী হতে দেবো না আমরা পীর আব্বাকা সিদ্দিক রহমতুল্লাহ পাঁচ সন্তান তাদের জুতো আমাদের মাথায় এখানে পীরজাদাদের পীর সাহেব নিয়ে রাজনীতি আমরা করতে দেবো না পীর সাহেব পীরজাদের আমার রাজনীতি আমি বেঁচে থাকতে করতে দেবো না আমি অদা করছি ওয়াদা করছি আমাকে ওই একজন মোটা মাতাওয়ালা আছে দেখবেন ওই পির দাবিকে মোটা মাথা হ্যাঁ ওই মাথা সে আমাকে বলতো ওনার পকট ভারী হয়ে যাবে আমাকে আজকে আমি তো বলতে পারি ওনার কত পকট ভারী হলো একুশ বাইশ তেইশে ফালগুনের খবর আছে কত পকট ভারী হয়েছে আমি সেদিকে যাচ্ছি না কত বছর না লাস্ট কথা গাছ তোর নাম এই তোর নাম কি ফলই আমার পরিচয় বাংলার মানুষকে আমি বলবো যদি আমার মধ্যে আপনারা দেখেন যে আমার দ্বারাই ফুটফরাসের ক্ষতি হচ্ছে আপনারা আমার কাছে কেউ আসবেন না আমি নিজে বলছি কেউ আসবেন না আমার কাছে আর যদি মনে করেন দাদা হুজুর এর এটা ধরে আছি সত্যিকারে ধরতে পাচ্ছি তাহলে আমার কাছে আসবেন